বাজির আওয়াজেই আমরা আমাদের লুডোকে হারাই।
বাইরে একটু বাজি ফাটলেই ভীষণ চমকে চমকে ওঠে।
প্রচণ্ড ভয় পায়।
ওরা কিন্তু 9 টাইমস হায়ার শুনছে।
আলোর অপেরা, শব্দের ফোয়ারা। দীপাবলি মানেই আলো শব্দের যুগলবন্দি। সেই শব্দে নাকাল পোষ্যেরা, প্রাণ সংশয়ও ঘটছে। শব্দের জোরে যদিও রাশ টানা হয়েছে, তবু কালী পুজোয় মানুষের উল্লাস, পোষ্যদের সর্বনাশ। কেন শব্দে এমন কাতর হয়ে পড়ে পশুরা?
যে আওয়াজটা, মানে যে ফ্রিকোয়েন্সিটা আমরা শুনতে পাচ্ছি, সেই ফ্রিকোয়েন্সিটা কিন্তু ওরা অনেক বেশি জোরে শুনতে পাচ্ছে। কখনো কখনো বলা হয় যে ডগসরা আমাদের থেকে 9 টাইমস, মানে আমরা যে ইন্টেন্সিটিটা ধরুন একটা সাম মানে পাওয়ারে শুনছি, ওরা কিন্তু 9 টাইমস হায়ার শুনছে। ওই জন্য যে শব্দবাজিতে আমাদের অসুবিধা হচ্ছে না, সেই শব্দবাজি কিন্তু trouble for dog and cat. আমাদের যেমন 20 থেকে 20,000 হার্জ পর্যন্ত আমরা শুনতে পাই, সেইটার ক্ষেত্রে ক্যাটদের ক্ষেত্রে হচ্ছে আপনার 48 থেকে মোটামুটি আপনার 85,000 হার্জ পর্যন্ত। আবার ডগদের ক্ষেত্রে যদি আপনি আসেন তাহলে সেটা 65 থেকে হার্জ থেকে 45,000 হার্জ পর্যন্ত। তার মানে এখান থেকে বোঝা গেল যে আমাদের অডিবল সাউন্ডের রেঞ্জ আর ডগ আর ক্যাটসদের ডিফারেন্ট।
ছটফটে পোষ্যেরা ভয়ে কুঁকড়ে, পালাবার পথ নেই, শব্দের হাত থেকে নিস্তারও নেই। কুকুর, বিড়াল, পাখি সকলেরই বিপদ। যাদের পোষ্য আছে তারা এ অবস্থার ভুক্তভোগী। এমনকি কেউ কেউ শব্দবাজির দৌরাত্ম্যে হারিয়েছেন প্রিয় পোষ্যকেও। সেই ক্ষত এখনও টাটকা।
গত বছর আমাদের 31st বাজির আওয়াজেই আমরা আমাদের লুডোকে হারাই। হার্ট অ্যাটাক করে মারা যায়। আমার বউয়ের কোলের কাছে ঘুমোচ্ছিল, কিন্তু বাজির আওয়াজটাও নিতে পারিনি। আমাদের বাড়ির কুকুরেরাও, 5টা কুকুরের মধ্যে অনেক, তাদের মধ্যেও কেউ কেউ আছে ভয় পায়। কিন্তু দেখুন আমরা কি হয়, আমরা ধরুন আমাদের বাড়ির পাশে যখন একটা বাজি পুড়ছে বা জোরে মাইক বাজছে, আমি চাইলে আমার দরজাটা বন্ধ করে দিতে পারি, জানলাটা বন্ধ করে দিতে পারি, কিন্তু ওরা সেটা বলতেও পারে না। তো আমাদের দায়িত্ব থেকে যায় যে আমরা কি করে ওর সমস্যাটা বুঝে ওর সুবিধে মতো একটা স্পেস তৈরি করে দিতে পারি।
যদি একটা রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, দুম করে একটা বাজি ফাটলো, তো আমরা প্যানিকড হয়ে যাই। আমাদের থেকে এরা আরো অনেক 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 বেশি সফট। আমরা সার্ভাইভ করতে পারি, এরা সার্ভাইভ করতে পারে না। আমাদের যাদের যাদের বাড়িতেই পেটস আছে তারা সবাই আমরা রিলেট করতে পারি। আমি করি কি, সমস্ত জানলা দরজা বন্ধ করে ছানাপোনাগুলোকে এখন যেমন বসে আছে আরেকটা জ্বলছে, তখন ওরা সবগুলো ওই গায়ের মধ্যে থাকে, একটা কোনো মিউজিক বা কিছু চালিয়ে রাখি যাতে ওরা ডিস্ট্র্যাক্ট হয়, ভয় না পায়।
বাজির উপদ্রব কিভাবে সামলাবেন বুঝে উঠতে পারেন না পশুপ্রেমীরা। শব্দের নিয়ন্ত্রণ মেনে একই সময়ে ফাটতে থাকে অনেক বাজি, তার নিয়ন্ত্রণ পশুপ্রেমীদের হাতে নেই। বরং শব্দের গাজোয়ারি থেকে পোষ্যকে বাঁচানোর উপায়ই খোঁজেন পশুপ্রেমীরা।
সাউন্ড প্রুফ যে রুমগুলো সেইগুলোতে ওদের রাখা হোক, একটু কাম অ্যান্ড কোয়াইট রাখা যাতে যায় যেভাবে, মানে যাতে শান্ত করে রাখা যায়, ঠিক আছে। বিভিন্ন টাইপের সিডেটিভ টাইপের কিছু জিনিসপত্র দেওয়া যায়, বিভিন্ন টাইপের হার্বালস বা মেডিসিন যেগুলো এসছে সিডেটিভ যাকে বলা হয়, তবে সেগুলো দেওয়ার থেকে আমি না দেওয়াটাই বেশি প্রেফার করি, কারণ সিডেটিভ টাইপের ড্রাগস না দেওয়াই ভালো। এবং যদি কোনো সময় দিতেই হয়, যে কোনো পেটস প্যারেন্টস তার যে কনসালটেন্ট ভেট আছেন তার সাথে আলোচনা করেই কোনো মেডিসিন দেবেন, তাছাড়া দেওয়ার দরকার নেই। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই টাইমে অ্যাডিকুয়েট ওয়াটার এবং টেম্পারেচার ম্যানেজমেন্ট এইগুলো যেন সবসময় ঠিকঠাক করে রাখা যায়, তাহলে এই ক্ষেত্রে এই প্রভাবগুলো কিছুটা কম আসে।
উৎসব আনন্দের, সর্বজনীন, তা যেমন মানুষের তেমন পশুদেরও। উৎসবে মশগুল মানুষ যেন ভুলে না যায় এ পৃথিবী গাছ, পাখি, মানুষ সবার। জানা কথা, তবে মানা হয় কি?